স্বামীর উপর কি নজরদারি চালাচ্ছেন টুইঙ্কেল? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউডের পত্নীনিষ্ঠ স্বামীদের তালিকায় অক্ষয়কুমার প্রথম দিকেই থাকবেন। ক্যাসানোভা ইমেজ ছেড়ে সংসারী জীবনে থিতু হওয়ার কৃতিত্ব তিনি দেন তার স্ত্রী টুইঙ্কল খান্নাকে। ক্যামেরার সামনে টকশোয়ে সবসময়ই তাকে শোনা যায় স্ত্রীর প্রশংসা করতে। একসময়ে অনেক সম্পর্কে থাকলেও এখন তার চোখে শুধুই টুইঙ্কেল। তবে রোশনাই বেশি হলে চোখ ধাঁধানোর সম্ভাবনাও থাকে বই কি। বলিউডের অন্দরের খবর, সাজিদ খানের হাউসফুল 4 এর শুটিংয়ের সময় জয়সলমেরে টুইঙ্কেলও ছিলেন অক্ষয়ের সঙ্গে। তবে এক দুদিন নয়, গোটা এক সপ্তাহ। মুখে তারা বলবেন স্বামীকে সঙ্গ দিতে গিয়েছিলেন, তবে নিন্দুকরা বলছেন স্বামীর ওপর নজরদারি করতেই টুইঙ্কেল সেখানে ছিলেন। এমনিতেই অন্য সময় ছবির নায়িকারা কৃতি শ্যানন, পূজা হেগড়ে আড্ডা দিতে চলে আসতেন অক্ষয়ের ঘরে। তবে যতদিন টুইঙ্কেল ছিলেন তখন অক্ষয়ের একেবারে অন্য রূপ। যে খোলামেলা অক্ষয়কে সেটে দেখতে সকলে অভ্যস্ত, টুইঙ্কেলের উপস্থিতিতে তিনি যেন একটু গুটিয়ে থাকতেন। অক্ষয় টুইঙ্কেল থাকতেনও আলাদা বাংলোয়। আসলে ভালো স্বামীর ইমেজ ধরে রাখতেও তো খিলাড়ি হতে হয়। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।